নমস্কার বন্ধুরা, রান্না বান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটা রেসিপি শেয়ার করব, নিরামিষ রেসিপি। সেটি হচ্ছে পটল আলু দিয়ে মটর দিয়ে একটা তরকারি। খুব ভালো লাগে খেতে, রুটি হোক বা ভাত, খুবই সুন্দর লাগে খেতে নিরামিষ রেসিপিটি। তার জন্য তোমাদের কাছে শেয়ার করছি এই রেসিপিটা। দেখো, আমি পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটু একটু করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর আলু, মাঝারি সাইজের আলুকে দুটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে মটর ভিজিয়ে রেখেছিলাম এক বাটি, তাকে আমি প্রেসার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে। আর এইদিকে কড়াইতে সাদা তেল দিয়ে গরম হয়ে গেলে ওই তেলের মধ্যে আলু পটলটাকে ভালো করে ভেজে নেব। আর ওইদিকে আমি মশলার জন্য নিয়েছি গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, জিরে আর আদা একসঙ্গে বেটে নেব। শিলে বাটা মশলা একটা টেস্ট হয় অন্যরকম, তো কারণে এদিকে পটলটা আর আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর মটরটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে, একটা জল ঝরিয়ে নেব একটা ঝুড়িতে। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর তিনটে এলাচ, দারুচিনির টুকরো আর লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে ফোড়নের মতো একটু গন্ধ বেরোবে। তার মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। ওই তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব, একটু গলে গেলে টমেটোটা ওর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এই তেলের মধ্যে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। একটু তেল বেরোলে মশলা থেকে ওর মধ্যে দিয়ে দিব মটর সেদ্ধ আর পটল আলু ভাজাটা দিয়ে দিয়ে স্বাদ মতো চিনি আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি এক বাটি মতো জল দেবো, কেননা এই সবজিগুলো সব কিছুই সেদ্ধ করা আছে, বেশি জল দিলে ভালো লাগবে না। তো এক বাটি মতোই আমি জলটা দিয়েছি, দিয়ে একটু মাখা মাখা করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। একটু জুসটা কম যেন থাকে, বেশি জুস থাকলে ভালো লাগে না খেতে, নিরামিষ তো, তার জন্য একটু কম কম করে নামিয়ে নিয়েছি। দেখো খুব ভালো হয়েছে কিন্তু খেতে, আর তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে।